প্রচণ্ড বৃষ্টির মধ্যেও শনিবার উদয়পুরের সিপিআইএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির মৃত্যুতে অনুষ্ঠিত হয় এক শোক মিছিল। গরিব শ্রমজীবী মানুষের লড়াইয়ের অন্যতম নেতৃত্ব সীতারাম ইয়েচুরির স্মরণে শোক মিছিলটি উদয়পুর সিপিআইএম জামতলা বিভাগীয় অফিস থেকে বের হয়ে সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড হয়ে জামতলাতেই এসে শেষ হয়। শনিবারের এই শোক মিছিলে সিপিআইএম সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শোক মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক, সিপিআইএম এর উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত, নিখিল দাস, রাজীব সেন সহ অন্যান্য নেতৃত্বরা।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী প্রয়াত পার্টির সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরির প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক মিছিল সংগঠিত করলাম। কমরেড সীতারাম ইয়েচুরি গত 12ই সেপ্টেম্বর দিল্লির All India Institution of Medical Science তাতে চিকিৎসারত অবস্থায় প্রয়াত হন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সারা দেশে 7 দিন শোক পালনের কর্মসূচি নিয়েছি। প্রয়াত কমরেড সীতারাম ইয়েচুরি আমাদের পার্টির যেমন সাধারণ সম্পাদক ছিলেন, তিনি 1974 সালে ছাত্র ফেডারেশনের একটা দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে পার্টির সংস্পর্শে আসেন। তিনি জরুরি অবস্থার সময়তে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন। পরপর তিনবার তিনি সভাপতি নির্বাচিত হন। পরবর্তী সময়ে ভারতের ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় সভাপতির দায়িত্ব পালন করেন।